নমস্কার উপস্থিত সকল সাংবাদিক বন্ধুরা ইতিমধ্যে সামাজিক মাধ্যম আমরা লক্ষ্য করেছি রাজ্যের সুস্থ সমাজ জনজাতি জাতির ম্যাল বন্ধু মিশ্রিত এই রাজ্য এই রাজ্যের মাটিতে সচিন কর্তা থেকে শুরু করে আর ডি অনেক বরেণ্য শিল্পীর জন্মস্থান নয়জন প্রতিভাবান পদ্মশ্রী প্রাপক ব্যক্তিত্ব সহ অনেক গানী গুণী ব্যক্তির নাম উজ্জ্বল হয়ে আছে আমাদের রাজ্যের মাঠে আর কিছু সম্পূর্ণ বিকৃত মানসিকতার লোক হয়তো অনেক মানসিক রোগে আক্রান্ত হতে পারে সমাজের পরিকাঠামো ধ্বংসকারী মা বোনদের ইজ্জত হননকারী মানুষ সামাজিক মাধ্যমে তাদের বক্তব্যের মাধ্যমে এবং অশ্লীল পোশাক আশাকের মাধ্যমে বিকৃত মানসিকতার পরিচয় দিচ্ছে এবং তাদের এই বিকৃত মানসিকতার বক্তব্যকে অশ্রয় দিয়ে সমাজকে আরো উন্নসিত করার চেষ্টা করছে কিছু ব্যক্তি কিছু দল কিছু গোষ্ঠী যারা প্রতিনিয়ত এই রাজ্যকে পিছনের শাড়িতে নিয়ে যাওয়ার জন্য লেগে রয়েছে যেটা আমরা আমরা বিগত দিন থেকে লক্ষ্য লক্ষ্য করে এই রাজ্যের এবং শুধু লজ্জায় আমাদের মাথা আজ ঝেঁট হয়ে আছে রাজ্যের মা বোনদের সামনে আমাদের রাজ্যের একজন বিকৃত মানসিকতার মহিলা বিগত কিছুদিন যাব তার নিজস্ব সামাজিক মাধ্যমে কিছু কুরুচিকর বক্তব্য সহ নিজের অশ্লীল পোশাক আশাক ওনার সামাজিক মাধ্যমে উঠে আসতে আমরা দেখেছি যেটা আমাদের সমাজে এবং আমাদের ভারতীয় সংস্কৃতিতে মেনে নেওয়ার মতন নয় পরবর্তী সময়ে আমরা আপনাদের মাধ্যমে ওনাকে আইনের আওতায় আনতে আমরা দেখেছি এবং ওনাকে আইনের আওতায় আমার ঠিক একদিন পর আমরা লক্ষ্য করেছি রাজ্যের কিছু নেতৃত্ব অবশ্যই বিরোধী নেতৃত্ব প্রাক্তন মুখ্যমন্ত্রী বলতে হয় ওনাকে পলিট বুরুর সদস্যের প্রাক্তন সদস্যের তকমাও আছে এবং আরো কিছু লোক সামাজিক মাধ্যমে আমরা লক্ষ্য করেছি তাদের ভাষার মাধ্যমে এই ধরনের মানসিকতার যারা পরিচয় দিচ্ছে তাদেরকে প্রশ্রয় দিয়ে যাচ্ছে এবং সমাজকে আরো কুলুষিত করতে করে যাচ্ছে সেই বিকৃত মানসিকতার মহিলাকে ভাষার মাধ্যমে প্রশ্রয় প্রদানকারী সিপিআইএমের প্রাক্তন নেতাকে আমাদের লোকসভার বর্তমান সাংসদ আমাদের দলের ভারতীয় জনতা পার্টির প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রদ্ধা বিপ্লব কুমার দেব ওনার সামাজিক মাধ্যমে বুঝিয়ে বলেছেন যে ওনার মতন ব্যক্তি কেন এই ধরনের আচরণ করলেন এবং আমাদের সুস্থ সমাজে এই ধরনের বক্তব্য এই ধরনের আচরণ ওনাদের মতন ব্যক্তিত্বর থেকে মেনে নেওয়ার মতন নয় এবং পরবর্তী সময় আমরা এও লক্ষ্য করেছি যেই সিপিআইএম নেতৃত্বে ওই ধরনের কুরুচিকর মন্তব্যে এবং ভাষার প্রশ্রয় দিয়েছেন ওনাদের হয়ে প্রায় পঞ্চাশ ছুঁই ছুঁই যুবনেতা আমাদের রাজ্যের লোকসভার সাংসদকে নিয়ে সদ্য বিপ্লব কুমার দেবজীকে নিয়ে কুরুচিকর মন্তব্য করতে আমরা শুনেছি উনি বলেছেন যে উনি ব্যক্তি আক্রমণ করেন না বা ওনারা করেন না কিন্তু তৎক্ষণাৎ এবং ওই সময়ে উনি ব্যক্তি আক্রমণ করে যাচ্ছেন না শুধু আমাদের সাংসদের পরিবার নিয়ে উনি কথা বলেছেন এই ধরনের আচরণকে আমরা একটা বিকৃত মানসিকতার পরিচয় বলে আমরা মনে করি এবং ওনারা যেই দলের হয়ে প্রতিনিধিত্ব করেন আমরা দৃঢ়তার সঙ্গে বলতে হয় যে ওনাদের দলের যে আদর্শ আছে যে পরিকাঠামো আছে যদি পুস্তক আকারে থাকে এটাই কি তাদের পরিচয় কিনা বা তাদের দলের পরিচয় হয়তো এটাই হতে পারে আমাদের মনে হয় আমি সেই যুবনেতা সম্বন্ধে ব্যক্তি আক্রমণ করতে চাইনি কিন্তু আজকে আমি ছোট্ট একটা জিনিস উল্লেখ করতে তারিখটা তেরো সেপ্টেম্বর দু হাজার পনেরো আমাদের আগরতলা শহরের প্রাণ কেন্দ্র মৎস্যমণিতে আনুমানিক বারোটা ত্রিশ মিনিটে যে যুবনেতা সেদিন সামাজিক মাধ্যমে শালীনতার কথা বলছেন পরিবার থেকে শেখার কথা বলছেন আমরা সেদিন লক্ষ্য করেছি উনি ছাত্র আন্দোলনের নাম করে পুলিশের হাত থেকে লাঠি ছিনিয়ে নিয়ে কিছু ছাত্র ছাত্রীদের উপর ঝাঁপিয়ে পড়তে এবং পরবর্তী সময় আমরা লক্ষ্য করেছি সম্ভবত দুজন ছাত্র সেই লাঠি লাগাতে ওনার হাতে যে লাঠিটা ছিল যে লাঠিটা নিয়ে উনি পুলিশের হাত থেকে ছিনিয়ে নিয়েছিলেন সেটা লাগাতে আহত হয়েছেন তার আমার পাশে আমাদের মুখপাত্র অমলান মুখার্জি বসা আছে সেই দিন ওই ঘটনার সাক্ষী এবং ওই দিন ওই বিরোধী আন্দোলনে অমলান মুখার্জি ছিল সেই ভিডিও ফুটেজটা আপনাদের সামনে আমি তুলে ধরেছি যেটা আপনারা সামাজিক মাধ্যমে এর আগে বিগত দেখে থাকবেন লজ্জা হয় এই রাজ্যের বুকে এই ধরনের বিকৃত মানসিকতার যারা আছেন তারা যখন সামাজিক মাধ্যমে বিভিন্ন দলের হয়ে গোষ্ঠীর হয়ে যখন